আমি আগে জানতে চাই যে আমি যা যা দিছিলাম এগুলা পাইছো কিনা আজকে রেইনকোর সারা আগে যেগুলা দিছিলাম चौधरी হিসাব দাও কি কি দিছি এসরো মেম্বার মিলাইবা ঠিক কিনা আর তোমরা যদি একবারে কেউ পাইয়ানা থাকো আদুল ভাই যা আমরা কেউ পাইছি না তেলে তেলপুজমু মাইরা দিছে এখানে পাতলা মারছে আমাদের এমপি আগে

সর্বপ্রথম এই একটু সাইলেন থাকেন এই রাস্তাটা করে দেওয়ার জন্য আজকে এমপি সাহেব আমি জানি কালকে বৃষ্টির মধ্যে ডরাই যাও এমপি সাহেব বয় পাইয়া রাস্তাটা তাড়াতাড়ি করছি সারাদিন বৃষ্টিতে বিজ্ঞা করছি না আমি চাই যে এমপি সাহেবের প্রতিটা কথা অক্ষরে অক্ষরে পালন করতাম এমপি সাহেবের যে দায়িত্ব দিবেন আমি এই জায়গায় ওয়াদাবদ্ধ হইলাম এক পয়সাও আমার দ্বারা আপনাদের তস্রুপ হবে না এক পয়সাও আপনাদের তস্রুপ হবে না আচ্ছা ঠিক আছে থ্যাংক ইউ নিজাম চৌধুরী আর স্বরূপ মেম্বার এটা আত্মালি দিতে হয় না এরা কষ্ট এখন আগের কাম হয় নাই আগে আগের কাম হয় নাই এটা বাদ দাও কি দিছি না দিছি এটা বাদ দাও আগের কাম আমার আমার ভালো লাগতেছে ভালো লাগতেছে কি দিছি এটার জন্য না ভালো লাগতেছে চার মাসের মধ্যে তোমাদের চেহারার সামনে আইসা দাঁড়াইছি তো চারবার তিন চারবার তো দেখছো এমপি রে এইটাই আমার বড় সফলতা যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে সম্পর্ক হইতেছে আগের এমপি তো বা আগের নেতাদেরকে তো বেশিরভাগ দেখাই যায় নাই এখন আমি গত সপ্তাহে কাছের জন্য আইছিলাম না তখন আমার শিবানী মনে হয় কইছিল যে

যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানে চব্বিশটা চা বাগানের কোনো মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাটে তুলে তাদের একজনও এই রেইন কোটের বাইরে থাকবে না আমার এলাকার চা বাগানের আগামী পাঁচ বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি চাই আমার মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলে যত্ন উপর যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতেছে কিনা আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের সাড়ে বছর পরে আমি রাইখে যাইতে চাই এদের দেখছে দেখলেই এই জন্য বুঝা যায় যে নাই এই গাছেরও কিছু চর্চা হইছে এই কারণে এরা মার্শাল্লা এখন একটু ভালো অবস্থায় আছে আমরা বলছিলাম রেইনকোটের জন্য আমি অলরেডি এক হাজার রেইনকোট নিয়ে আইছি বৃষ্টির সময় আমার এ ভিডিও পাঠাইছে পরশুদিন দেখলাম এই চা এখান থেকে দিতেছে আর জৌরি বৃষ্টি হইতেছে

এরকম বৃষ্টিতে কাজ করে এদেরকে একটা রেনকুট দেয়